অনলাইনে সব থেকে ভাইরাল অর্ডিনারি টোনার এখন আমার হাতে, বাট এখানে একটা অরিজিনাল আছে এবং একটা ফেক আছে। বলো তো কোনটা অরিজিনাল এবং কোনটা ফেক? বোঝার কোনো উপায় নেই। উপায় একটাই আছে, ফার্স্টে আমরা এটা একটু শেক করে নেব। তারপরে দেখো এটার ভিতরে যে বাবলটা মেক করেছে এটা অলরেডি চলেই যাচ্ছে, অ্যান্ড এটা কিন্তু একেবারেই হচ্ছে হেভি ওয়েটের, that means এটাই হচ্ছে অরিজিনাল। অনলাইনে সব থেকে ভাইরাল অর্ডিনারি টোনারটা আসলে এত ভাইরাল হওয়ার রিজনটা কি? রিজন হচ্ছে এটা কিন্তু শুধু টোনার না, এটা হচ্ছে গ্লাইকলিক অ্যাসিড সলিউশন, যেটা কিনা চুল, স্কিন, বডি স্কিন এবং ফেসের ভিতরে তোমার হচ্ছে ব্রাইটেনিং পর্যন্ত করতে হেল্প করে। এটা এমন একটা হচ্ছে ইনগ্রিডিয়েন্ট বলতে পারো কিংবা সলিউশন বলতে পারো। এটা কিন্তু তোমাদের স্কিনের ভিতরে এরকম স্মুথ একটা ইফেক্ট আনার পাশাপাশি স্কিনটাকে গ্লোয়িং করতে, স্কিনের টেক্সচারটাকে চেঞ্জ করতে, ড্যামেজ রিপেয়ার করতে, স্কিনকে হচ্ছে এফেক্টিভ করতে, সানট্যান রিমুভ করতে, এ টু জেড প্রত্যেকটা জিনিসের জন্য হেল্প করে। শুধু স্কিনই না, তোমার হচ্ছে হেয়ার ড্যামেজ রিপেয়ারের জন্য এটা অনেক বেশি হেল্প করে। সো তোমরা যারা চাচ্ছ অর্ডিনারি একেবারে অরিজিনাল টোনারটি পারচেস করতে, তারা এক্ষুনি আমাদেরকে ইনবক্স করে ফেলো আমাদের পেজে।